আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব একমুখী বিক্রিয়া কাকে বলে। একমুখী বিক্রিয়া কাকে বলে, উদাহরণ ও বৈশিষ্ট্য। যখন কোনো বিক্রিয়ার সমস্ত বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়, অর্থাৎ বিক্রিয়াটি শুধু সম্মুখ দিকে ঘটতে থাকে, তখন ওই বিক্রিয়াটিকে একমুখী বিক্রিয়া বলে। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি পটাশিয়াম ক্লোরাইড ক্লোরেটকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে পটাশিয়াম ক্লোরাইড প্লাস অক্সিজেন উৎপন্ন হয়ে থাকে। পটাশিয়াম ক্লোরেট ভেঙে পটাশিয়াম ক্লোরাইড ও অক্সিজেন উৎপন্ন করে, কিন্তু এই পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে পুনরায় পটাশিয়াম ক্লোরেট উৎপন্ন করে না। এই একমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্যসমূহ হচ্ছে, একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সমান চিহ্নের পরিবর্তে তীর চিহ্ন ব্যবহার করা হয়। এটি সর্বদা একদিকে গমন করে। একটি প্রান্তীয় অবস্থানে এদের সাম্যাবস্থা সৃষ্টি হয়ে থাকে। ধন্যবাদ।